সংবিধানের এইরকম পরিবর্তন আমরা চাই না।
সংবিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করে, তাহলে এটা রাষ্ট্রদ্রোহ সম অপরাধ হবে। এক হাজার বার মৃত্যুদণ্ড হওয়ার সমপরিমাণ সাজা কিন্তু অপরাধ কিন্তু তিনি করেছেন।
আবার যিনি পার্লামেন্টে আসবে নিয়ে এসে আমাদেরকে জিজ্ঞেস না করে এটা বাতিল করে ফেলতে পারে, অথবা আজকে সবাই মিলে করার পরে আদালতে কেউ চলে গেল এবং আদালতে যাওয়ার পরে আদালত একটা সুবিধাজনক সময় মনে করলো যে এটা সে না করে দিতে পারে। এই রকমের যে ঘটনাটা ঘটতে পারে বলে আমরা মনে করি, এই আশঙ্কা থেকে আমরা বলতে চাই যে আসলে এইভাবে সংশোধনের সংবিধানের এইরকম পরিবর্তন আমরা চাই না, যে পরিবর্তনটা পরবর্তীতে পার্লামেন্ট তিন ভাগের দিন দুই ভাগ সদস্য মিলে অথবা আদালত চার তিনের এরকম একটা মেজরিটি দিয়ে জনগণকে জিজ্ঞেস না করে তাদের মতামত না নিয়ে বাতিল করে দিতে পারে। এইটা যখন আমরা বলতে চাই তখন আসলে এটাকে আমরা সংশোধন বলি না, আমরা এটার জন্য একটা সংস্কার শব্দটাকে এখানে আমরা ব্যবহার করি। এই সংস্কারের সাথে আমরা ব্যবহার করি, এটার মধ্যে ইমপ্লাইড আমাদের মধ্যে একটা অঘোষিত ধারণা থাকে যে তাইলে এই কাজগুলি কিভাবে করলে আসলে পরিবর্তন করা যায় না। এইটা আসলে যখন আপনি ভোটের মাধ্যমে আপনি এই কাজ করার জন্য যখন কাউকে নির্বাচিত করেন, তাদেরকে যখন আপনি বসান যে তোমার দায়িত্ব হচ্ছে, যেমন ধরেন আমরা এখন যে নির্বাচন করি, এই নির্বাচনের মধ্যে আমরা একটা দায়িত্ব দিই। আমরা যখন সংসদ সদস্য নির্বাচন করি তখন সংসদ সদস্যদেরকে আমরা ক্ষমতা দেই যে তোমাদের মধ্যে যারা সবচেয়ে বেশি সংসদ সদস্য যে দলে থাকবে তোমরা আসলে সরকার গঠন করতে পারবে, এবং তোমরা যখন সংসদে থাকবা তখন আসলে দেশের জন্য তোমরা আইন বানাইতে পারবে। নির্বাচন বিষয়ে আমাদের যে অভিজ্ঞতা, এইখানে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করার জন্যে এখানে বছরের পর বছর মানুষ আন্দোলন সংগ্রাম করে সরকারকে বাধ্য করলো এবং সরকার এরকম একটা সংশোধনী এনে, ত্রয়োদশ সংশোধনী বলি আমরা, ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে এটাকে একটা সংবিধানের অংশ করল, সংবিধানে একটা সংশোধনী আনা হলো।
আরও দুইটা অনুচ্ছেদ সন্নিবেশন করলো, একটা হচ্ছিল সাতের ক এবং সাতের খ। সাতের কতের দুইটা অংশ, একটা হচ্ছে হলো যে বললো বললো যে যদি কেউ শক্তি প্রয়োগ বা শক্তি প্রদর্শনের মাধ্যমে এই সংবিধান রদ, রহিত, বাতিল বা স্থগিত করে, এটা হচ্ছিল প্রথম পার্ট। আর দ্বিতীয় পার্ট হচ্ছিল এই সংবিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করে, তাহলে এটা রাষ্ট্রদ্রোহ সম অপরাধ হবে। তাহলে সংবিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় তখনই পরাহত হয় যখন আপনি সংবিধানের নির্দেশনার ব্যত্যয়ে কাজ করেন। তা আমাদের বিগত প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি রাষ্ট্র ক্ষমতা পরিচালনাকালীন এত বেশি সংবিধানের নির্দেশনার ব্যত্যয়ে কাজ করেছেন, তাহলে তার যদি আপনি বিচার করেন তার তাকে অন্ততপক্ষে এক হাজার বার তার, এটা তো সাজা উনি উনি করেছেন, সাজা হচ্ছিল মৃত্যুদণ্ড, তার এক হাজার বার মৃত্যুদণ্ড হওয়ার সমপরিমাণ সাজা কিন্তু অপরাধ কিন্তু তিনি করেছেন। এটা হচ্ছিল একটা দিক। আর একটা দিক হচ্ছিল সাতের খ সন্নিবেশনের মাধ্যমে তিনি বলেছেন যে সংবিধানের তিন ভাগের চার ভাগের তিন ভাগই সংশোধন অযোগ্য করেছে। প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, একশো পঞ্চাশ অনুচ্ছেদ সহ সংবিধানের প্রস্তাবনা এবং মৌলিক কাঠামোগত বিধানাবলী সবকিছু কি করা হয়েছে, সবকিছু হচ্ছিল সংশোধন অযোগ্য করা হয়েছে। তাহলে এইভাবে এভাবে যদি একটা সংবিধানকে যদি অনেকটা অকার্যকর করে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে হচ্ছিল যে ভবিষ্যতে যে নির্বাচন হবে, জনমতের প্রতিফলনে যারা আসবে তারা কি করবে?